ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান আজিম। ক্ষুদ্র খামারের আজকের আয়োজনে আমরা আসি চাঁদপুর। চাঁদপুর জেলা শহরের পাশেই, এখানে এই থানাটা বা এই উপজেলাটার নামও আসলে চাঁদপুর। তো এটার পাশেই গড়ে উঠেছে একটা বিশাল বিশাল বলতে সতেরো একর জায়গার উপরে একটি dairy farm গড়ে উঠেছে। ডেয়ারি ফার্মের পাশাপাশি এখানে আছে তিন হাজার হাঁস, এখানে আরও আছে আপনার মাছের প্রজেক্ট, বিশাল বিশাল মাছের প্রজেক্ট। আর এখানে আছে সাইলেজ প্রজেক্ট। এখানে অনেক বিশাল আকারে সাইলো পিট করে ওনারা সাইলেজ তৈরি করে থাকে ওনাদের নিজেদের চাহিদা পূরণ করার জন্য। এখানে প্রতিদিন উৎপাদন হয় ছয়শো লিটার দুধ। ক্ষুদ্র খামারি বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো silky way agro limited agro লিমিটেডের তাদের বিশাল প্রজেক্ট চাঁদপুরে। তো প্রজেক্টের যিনি মালিক, মানিক ভাই এই মুহূর্তে খামারে উপস্থিত নাই, উনি যেহেতু ঢাকায় আছে। তো খামারের ইনচার্জ হানিফের সাথে আমরা খামারের বিভিন্ন বিষয়গুলো নিয়ে কথা বলবো। ক্ষুদ্র খামারি বন্ধুরা, আপনাদের এই এলাকার ঠিকানাটা যদি একটু সহজভাবে বলতেন, যদি কেউ আসতে চায়, এটা গ্রামের নাম কি বা ইউনিয়ন কোনটা, থানা কোনটা, জেলা কোনটা, কিভাবে যদি একটু বলেন।
এটা তাহলে চাঁদপুর জেলার চাঁদপুর থানার
চাঁদপুর জেলা, চাঁদপুর জেলার চাঁদপুর থানার
চার নং শাহ মোহাম্মদপুর ইউনিয়নের
চার নং শাহ মোহাম্মদপুর ইউনিয়ন,
তিন নং ওয়ার্ডের আলুমুড়া গ্রামে ওয়ার্ডের সিল্কওয়েজ এগ্রো নামে একটা প্রতিষ্ঠান এটা।
আলুমুরা গ্রাম, তিন নং ওয়ার্ড, সিল্কওয়েজ এগ্রো লিমিটেড।
জি,
আচ্ছা, এই খামারটার মালিকের নামটা যদি বলতেন।
এই মালিকের নাম হল জনাব শেখ ফরিদ আহমেদ মানিক।
শেখ ফরিদ আহমেদ মানিক। আচ্ছা, এই যে এত সুন্দরভাবে পরিপাটিভাবে যে আপনারা গরু লালন পালন করেন, এই যে চারি ছাড়া, হ্যাঁ, এই যে একবারে পায়ের কাছ থেকে খাবারটা নিয়ে গরু খায়, এই সিস্টেমটা আপনারা মানে আইডিয়াটা কোথায় পাইছেন আপনারা?
আমরা আগে মানে বন্দিশালায় গরু ফালতাম আর কি, একটা বন্দি ঘরে গরু ফালতাম, ডাকনা ডাকনা দিয়া মানে যেন মানুষের গাভী না দেখে এই আর কি।
আচ্ছা, গতানুগতিক যেভাবে গরু লালন পালন করা হয়।
পরে আমাদের একজন ডাক্তার আসছিল ঢাকা থেকে, এই দুই হাজার আঠারো সালে ডাক্তার নুরুল আমিন সাহেব আসে আমাদের এখানে, আইসে আমাদেরকে পরামর্শ দেয় আর কি এই খোলা শেড করার জন্য।
মানে ছেড়ে দিয়ে গরু ফেলার জন্য। তখন আমাদের একটাই রোগ, মানে মারাত্মক রোগ ছিল উলান ফোলা রোগ।
আচ্ছা, ওলান ফুলে যেত গরু।
হ্যাঁ, গরু উলান ফোলা যেত, গরুটা বাদ হয়ে যেত, এই গরু আর কোনো কাজে আসতো না, জাস্ট কষাইয়ের দামে বিক্রি করা হইতো।
আচ্ছা
মানে তিন লাখ চার লাখ টাকা দিয়ে গরু কিনে এনে দুই এক মাস পরেই এই উলান ফোলা রোগ হইতো।
আচ্ছা
একমাত্র উনি আমাদের এই পরামর্শ দেওয়ার কারণে আল্লাহ দিলে এই পর্যন্ত আর আমাদের খামারে উলান ফোলা রোগ নাই।
আচ্ছা, তার মানে হচ্ছে অ্যাজ এ কনসালটেন্ট হিসেবে নুরুল আমিন স্যার আপনাদের সাথে কাজ করে গেছে।
জি, যেই কোনো সার্বক্ষণিক রাত দশটা এগারোটা যখনই ফোন দিতাম উনি আমাদের পরামর্শ দিত।
আচ্ছা, তো
খুব ভালো একজন ডাক্তার ছিল। ওনার এই অল্প দিনে উনি চলে যাওয়াতে আমাদের মালিক এবং আমরা অনেকেই অনুতপ্ত।
আপনাদের এটা আমাদের সমগ্র বাংলাদেশের লাইভ স্টক সেক্টরটাই আসলে আমাদের জন্য একটা অনেক বড় ধাক্কা নুরুল আমিন স্যারের চলে যাওয়াটা। তো নুরুল আমিন স্যার এখানে মূলত কতদিন আসতেন? মাসে নাকি দুই তিন মাস পর পর আসতেন?
দুই তিন মাস পর পরই আসতেন, আর সার্বক্ষণিক উনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতেন।
দুই তিন মাস পর পরে আসতেন উনি এখানে। তার মানে হচ্ছে আপনাদের খামারের ফুড ম্যানেজমেন্ট থেকে শুরু করে এভরিথিং সবকিছু নুরুল আমিন স্যারের করে দেওয়া।
এই সব, জি, সব
তাহলে কি আমাকে কি একটু বলবেন যে আপনাদের গাভীর রেশন ফর্মুলাটা কি কি খাওয়ান গাভীকে?
গাভীকে আমরা দানাদার খাদ্য মিক্সিং করে গমের ভুসি, সয়াবিনের ভুসি, ভুট্টা গুঁড়া, সয়াবিনের খোল, অটো গুঁড়া, ফ্রমিক্স পাউডার, তারপরে লাইমস্টোন, এগুলোই আমরা মিক্সিং।
দানাদার খাদ্যের মধ্যে কি কি থাকে আপনাদের? গমের ভুসি, সয়াবিনের ভুসি, এগুলো সব একসাথে মিক্স করে তাদের খাওয়ান।
না
যেহেতু নুরুল আমিন স্যারের নির্দেশনায় খামার পরিচালনা করেন, তাহলে তো যাওয়ার কথা বলাই যাবে না।
না, ওগুলা কোনো মতেই না।
আচ্ছা, তো এই যে ডেয়ারি খামারটা পরিচালনা করতেছেন, এখানে এখন বর্তমানে আপনাদের কতগুলো গাভী আছে?
আমাদের গাভী, বকনা বাছুর এবং বাছুর সহ সর্বমোট একশোটি, একশোটা সত্তরটার মতো।
একশোটার মতো আছে। এর মধ্যে গাভী আছে সত্তরটার মতো। কত কেজি দুধ দেয় আপনাদের?
আমাদের এখন ছয়শো আপ হয় আর কি দুধ।
ছয়শোর আপ দুধ হয়, ছয়শো কেজির বেশি।
জি, দুধের দাম পঞ্চান্ন ষাট এমন পাই আর কি।
দুধের দাম কেমন পান? আচ্ছা, এই সত্তরটা গাভী থেকে বছরে আপনাদের বাছুর আসে কতগুলা?
বছরে বাছুর আছে ষাটটা পঁয়ষট্টিটা।
ষাটটা, ষাট পঁয়ষট্টিটা বাছুর আসে। মাশাআল্লাহ, আপনাদের কনসেপ্ট মানে রেট তো অনেক বেশি।
জি জি।
মানিক ভাই, ওই পাশে খোলামেলা খুব সুন্দর পরিবেশে দৌড়াদৌড়ি করতেছে, খেলা করতেছে গরু গাভীগুলা, কিন্তু এই পাশের গাভীগুলোকে বেঁধে রাখছেন, এটার কারণ কি?
যে কারণের লেগে আমরা যখন গাভীগুলো কিনে আনছিলাম, যখন ক্রয় করে আনছি, তখন এগুলো তো আমরা ওইখানে শুকনা খাবার খাওয়াই, একসাথে আর ভিজিয়া কোনো খাওয়া দেয় না, পানি আলাদা ইয়া আলাদা। মানে এই গরুগুলোর ওই ধরনের খাওয়ার অভ্যাস নাই, তো এই জন্য ওগুলো ভিজা খাওয়ার অভ্যাস, তো ওই ব্যাপারীরা ভিজা করে খাওয়াইছে, তো এই জন্য ওইদিকে আনলে সাইডে দিলে শুকনা খাবার দিলে দুধ কম হয়, তো এই জন্য এদিকে মানে ওই ভিজিয়া খাওয়ার জন্য আর কি, তো এখানে দুধ বেশি পাওয়া যায় আর কি, এই জন্য।
আচ্ছা আচ্ছা, আপনাদের গরুর প্রত্যেকটা কানের মধ্যে ট্যাগ লাগানো আছে দেখতে পাচ্ছি।
জি
এই ট্যাগগুলো দিয়ে কি খামারের রেকর্ড মেনটেন করা হয় আপনাদের?
জি জি, রেকর্ড সংগ্রহ করা হয়। এ পর্যন্ত কতগুলা গাভী ক্রয় করা হলো, কি করা হলো, কোনটা বিক্রি করা হলো, কোনটা মারা গেল, কোনটা কি হইলো না হইলো, সব প্রত্যেকটা গরুর আবার আলাদা আলাদা খাতা আছে, কোন সময় কি ট্রিটমেন্ট দেওয়া হয়, কৃমিনাশক কবে দেওয়া হয়েছে, এফএমডি কবে দেওয়া হয়েছে, ভ্যাকসিন কোন সময় কি, ওগুলো সব আলাদা আলাদা নাম অনুযায়ী নাম্বার অনুযায়ী লেখা হয় আর কি।
আচ্ছা, যদি একটু হানিফ ভাই খাদ্য ব্যবস্থাপনা সম্পর্কে বলি, তাহলে আপনারা গাভীদেরকে কি কি খাবার দেন?
আমরা দানাদার খাবার খাওয়াই, তারপর আনতে এখন আবার ভুট্টার ঘাস খাওয়াই, সাইলেজ আর কি।
আচ্ছা
আর এমনি আমরা আবার প্রচণ্ড জমি আছে ঘাস খাতে, যে ইয়া নেপিয়ার আর কি, নেপিয়ার চাষ করা হয়, ওগুলো খাওয়াই আমরা।
আচ্ছা, মানে আপনাদের নেপিয়ার চাষ করা আছে। কত কত বিঘা নেপিয়ার চাষ করছেন?
জি, প্রায় আট দশ আট থেকে দশ বিঘার মধ্যে
আট থেকে দশ বিঘার মতো। আর ভুট্টার চাষ করছেন কত বিঘা?
ভুট্টা চাষও করছি কয়েকখানে, মানে আমরা
কানি বলতে একশো বিশ শতাংশে কানি।
একশো বিশ শতাংশ ওখানে
কত কত কানি করছেন ভুট্টা?
আট কানের মতো করছে। আর আমরা আবার পাশে আবার অন্যান্য যারা উৎসাহিত করছে আর কি করার জন্য, আমরা ওনাদের কাছ থেকে কিনে নেই আর কি।
মানে নিজেরাই আট দশ কানি করছেন একশো বিশ শতাংশে কানি, আবার অন্যান্যদেরকে উৎসাহিত করছেন ওরা যেন করে, করলে আপনারা কিনে নেবেন।
জি, আমরা কিনে আনি,
কানি কত করে কিনতেছেন ওদের কাছ থেকে?
কারণ আমরা ওই শতাংশ কিনি আর কি, তিনশো টাকা সাড়ে তিনশো টাকা শতাংশ কিনি আর কি, শতাংশ।
শতাংশ তিনশো থেকে সাড়ে তিনশো টাকা শতাংশ। তাহলে তো খুব ভালো। এখানে এলাকার জন্য আপনাদের, মানে আপনাদের জন্য এলাকাতে অনেক সাপোর্ট হচ্ছে।
হ্যাঁ, অনেকেই উৎসাহিত এটা করে, মানে অন্যান্য ফসল করে তো মানুষ অতটা স্বাবলম্বী না, আলু করলে অনেকে মার খায় বৃষ্টি বাদলে, এই জন্যে সবার এটার প্রতি আগ্রহ করা হয়েছে আর কি।
আচ্ছা, আর এমনিতেই গাভীকে কি কি ভ্যাকসিন করা হয়?
গাভীকে অ্যানথ্রাক্স, অ্যানথ্রাক্স রোগের টিকা দেওয়া হয়, বাদলা রোগের টিকা, তারপর আনতে এফএমডি, তারপর আনতে কৃমিনাশক, সবগুলোই ভ্যাকসিনই করা হয় আর কি ডেট অনুযায়ী।
সব ধরনের ভ্যাকসিনের ডেট অনুযায়ী করা হয়।
জি,
আর দানাদার খাদ্য তালিকায় কি কি থাকে দানাদার মিশ্রণে?
গমের ভুসি, তারপর আনতে সয়াবিনের ভুসি, সয়াবিনের খৈল, অটোকুড়া, তারপর আনতে লাইমস্টোন, ডিসিবি গোল্ড পাউডার আর কি, আর অটোকুড়া, এগুলোই আর কি মিক্স করা হয় আর কি দানাদারের মধ্যে।
আচ্ছা হানিফ ভাই, ওই পাশে দেখতে পাচ্ছি আপনাদের ট্রাক আনলোড করতেছে ভুট্টার গাছগুলো, এখানে সম্ভবত সাইলো পিটও আছে একটা, আমরা একটু ওই পাশে যাব।
জি,
হানিফ ভাই, এই যে এই যে ভুট্টাগুলো আপনারা নিয়ে আসলেন, এখানে কত বিঘা জমির ভুট্টা আছে?
এখানে আমগো এই সাইলেজ পিটের জন্য আশি টন ভুট্টা লাগবে আর কি, এই সাইলেজ পিট পুরানোর জন্য।
আচ্ছা, এই সাইলো পিটটা ভরার জন্য আশি টন ভুট্টা গাছ দরকার।
জি,
আচ্ছা, আর আশি টন ভুট্টা গাছের সাইলেজ করলে কত টন সাইলেজ হয়?
এই পাঁচ টন আর কি ইয়ে হয় আর কি, ওয়েস্টেজ হয়ে যায়, পঁচাত্তর টন হয়।
পাঁচ টন ওয়েস্টেজ হয়ে যায়, পঁচাত্তর টন মতো আপনারা সাইলেজ পান সেখান থেকে।
জি
আচ্ছা, তো এই সাইলেজগুলো মূলত মিল্কিং সময় যখন থাকে আর কি, যেটাকে বলে মিল্কিং পিরিয়ড, তখন এই ভুট্টা গাছগুলো কেটে নিয়ে আসা হয়েছে।
জি, ভুট্টার মধ্যে যখনই ওই যে টিপ দিলে দুধের মতো যেটা বের হয় তখনই কাটা কাটা হয় আর কি গাছটা।
আচ্ছা আচ্ছা, তো এই যে গাছগুলোকে চপিং করে যখন সাইলো পিটে ঢুকাবেন, এটাকে প্রেসার করবেন, কম্প্রেস করবেন কিভাবে?
ওই যে কম্প্রেস তো মানুষ দিয়ে করে, তারপর আমাদের ড্রাম আজকে রোলারের মতো ড্রাম বানানো হয়েছে, ওরা দিয়া এই ইয়া করা হয়, প্রেশার দেওয়া হয়।
আচ্ছা, রোলার করেন, তারপরে ওইটা দিয়ে কম্প্রেস করেন, তাই না?
জি
এটার সাথে কি আর কোনো কিছু দিতে হয়? মোলাসেস বা ইউরিয়া কিছু ব্যবহার করা লাগে নাকি শুধু এটা দিলেই হয়?
না, এটা এটা শুধু এটাই, আর অন্য কিছু নেই।
শুধু এই হয়। তো মোটামুটি একটা সাইলোপিট আশি টন মানে কর্ন করলে, সাইলেজ করলে আপনাদের মোটামুটি কতদিন যায়?
আমাদের দেড় মাস যাবে।
দেড় মাস যাবে। আশি টন আপনাদের দেড় মাসের চাহিদা।
জি,
তাহলে বাকি সাড়ে দশ মাস কি করেন?
আমরা তো যে ঘাস আছে, নেপিয়ার ঘাস আছে, এটা হইলে যখন ওই যে আমাদের সময় এই বর্ষাকালে যখন ঘাস থাকে না শর্ট পরে, তখনই এই ঘাসগুলো খাওয়ানো হয়, সাইলেজ স্টক করা হয়।
আচ্ছা, এটা হচ্ছে আপৎকালীন সময়ের জন্য স্টক করে রাখছেন। আচ্ছা, আপনাদের খড় নাই, ধানের খড়?
আমাদের খড় খাওয়াই নাই, তারপর এবারে আবার খড়ের ব্যবস্থা করছে আর কি। নুরুল আমিন সাহেব আমাদের ওই খড় খাওয়ার জন্য নিষেধ করছিল আর কি।
আচ্ছা,
পরে আস্তে আস্তে ওই যে গরুর স্টোমার ইয়া বাড়ানোর জন্য আর কি, রোমেন রোমেন রোমেনের জন্য কিছু খড় দেওয়া হয় আর কি।
রুমেন রুমেন ডেভেলপমেন্টের জন্য খড় খাওয়াইতে হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এবার এই পাশে এই যে দেখতে পাচ্ছি গোবরগুলোকে আপনারা সংগ্রহ করতেছেন, বিষয়টা কি আর ফর্মুলাটা কি একটু যদি বিস্তারিত বলেন।
আমাদের এদিকে তো কৃষি মানে শাকসবজি অনেক উৎপাদন করা অর্গানিক, মানে কোনো রাসায়নিক সার ছাড়া, তো এই জন্য আমরা ভার্মি কম্পোস্ট করি আর কি গোবর দিয়ে। ভার্মি কম্পোস্ট করার জন্য এই যে এই হাউস করা হয়েছে টিন শিট দিয়ে, যেন বৃষ্টির পানি না যায়। তো আমরা ভার্মি কম্পোস্ট করে ওই সার দিয়ে আমরা কৃষিকাজ করি আর কি, কৃষিক্ষেত্রে ব্যবহার করি।
ভার্মি কম্পোস্ট করার ফর্মুলাটা যদি একটু বলতেন, কিভাবে মানে কি কিভাবে ভার্মি কম্পোস্টটা করতে হয়,
আমরা গোবর দিয়ে, গোবরের সাথে ওই যে কলা গাছ কুচি কুচি করে দেওয়া হয়, আর ভার্মি কম্পোস্টের যে কেঁচো আছে ওই কেঁচো ছেড়ে দিলেই পরে ঢেকে দিলে এগুলো আর কি এই কেঁচুয়ে খায়, এগুলো সার করে, সার তৈরি করে।
কতদিন সময় লাগে এটা তৈরি করতে?
তিন মাস সময় লাগে।
তিন মাসে ভার্মি কম্পোস্ট হয়ে যায়।
জি,
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে আবার কিছু আপনাদের ফ্যাটেনিং এর গরু দেখতে পাচ্ছি আমি। তা হানিফ ভাই, এখানে মোটামুটি কতগুলো গরু আপনারা ফ্যাটেনিং করতেছেন এখন?
আমাদের এখানে বেশি আমরা ফ্যাটেনিং করি নাই, মানে আমাদের স্যারের তো কোরবানির ঈদের জন্য, কোরবানির জন্য আমরা সাত আটটা আর কি গাভী ফ্যাটেনিং করি আর কি, নিজেদের কোরবানির জন্য আর কি ফ্যাটেনিং করি, বৃদ্ধির উদ্দেশ্যে ফ্যাটেনিং করি নাই।
মানে নিজেদের কোরবানির জন্য যে কয় টাকা সার দরকার এগুলো আপনারা ফ্যাটেনিং করেন, বিক্রির উদ্দেশ্যে ফ্যাটেনিং করেন না? আচ্ছা, তো ফ্যাটেনিং এর গরুগুলোকে কি খাবার দেন?
ফ্যাটেনিং গরুগুলোরে আমরা ওই সাইলেজ খাওয়াই আর দানাদার ফিড, দানাদার খাদ্য খাওয়াই আর কি।
সাইলেজের দানাদার খাবার, গাভীর জন্য যেটা সেটাই, এক্সট্রা কোনো খাবার লাগে না, মানে ফিড বা এগুলো কিছু খাওয়ান?
না এক্সট্রা কোনো খাবার না, আমরা ফিড ব্যবহার করি না, আমরা খামারের কোনো ফিডই ব্যবহার করি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা আবার একটু আপনাদের এই যে খোলামেলা জায়গাটা যাবো, এখানে আমার খুব ভালো লাগে, আবার একটু ওইদিকে যাই চলেন। হানিফ ভাই, এই যে খাঁচার ভিতরে বন্দি করে করে যে আপনারা বাছুরগুলোকে লালন পালন করতেছেন, এটাকে কি সিস্টেম বলে?
কাল প্যান সিস্টেম
আচ্ছা, এটা খাঁচার মধ্যে স্টল ফিডিং ভাবে এভাবে বাছুর লালন পালন করে থাকেন, মানে হচ্ছে বাছুরের জন্মের সাথে সাথে এখানে নিয়ে আসা হয়, তারপরে আলাদা মানে মানে মারুলানে তাদেরকে দুধ খাওয়ানো হয় না।
বাচ্চা লালন পালন করা হয়, এখানে নিয়ে আসা হয়। না, মাল বানানো জন্মের পর থেকে আলাদা, শাল দুধও আইনে আলাদা, পিটার করে খাওয়ানো হয় আর কি।
আচ্ছা, তো এদেরকে লালন পালন কিভাবে করেন একটু সম্পূর্ণ বলেন তো, যে দুধ খাওয়ান কি পরিমাণ বা আর কি খাবার দেন?
এটা প্রথম তো দুধ খাওয়াই আর কি, বডি ওয়েটের তিন পার্সেন্ট আর কি, মানে Ten percent body ওয়েটের।
Ten percent.
তো ওইভাবে দুধ আমরা তিন বেলা দুধ খাওয়াই।
হুম,
দুধ খাওয়ার পরে মানে তিন দিন যাওয়ার পরে এই হালকা কিছু ভুট্টার গুঁড়া দিয়ে রাখি আর কি, ওগুলা খায় তারে।
আচ্ছা
পরবর্তীতে আরও পনেরো দিন বিশ দিন হইলে যদি কাঁচা ঘাস হালকা হালকা কচি কাঁচা ঘাস দেওয়া হয় আর কি, আর অল টাইম পানি থাকে ওটার সামনে আর কি।
আচ্ছা, মানে পানি সব সাদা পানি সবসময় থাকবে।
এইভাবে এইভাবে লালন পালন করলে আর কি ওই যে রোগবালাইটা কম হয় বাছুরের।
আচ্ছা, তো এই যে লালন পালন করতেছেন, বাছুর জন্মের কতদিন পরে কৃমিনাশক ব্যবহার করেন আপনারা?
বাচ্চার জন্মের প্রথমে তো এই সাত দিনের মধ্যে একটা ইয়া দেওয়া হয় আর কি, আইভারমেকটিন।
কৃমিনাশক আইভারমেকটিন দেন হচ্ছে জন্মের সাত দিনের মধ্যে।
জি।
আচ্ছা, তারপরে?
তারপর তো আবার ওই পনেরো দিন পরে আর কি একটা ট্যাবলেট খাওয়ানো হয় কৃমির, ওটা দেওয়া হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কত মাস পর পর কৃমি দেন?
আমরা তিন মাস পর পরে কৃমির দিই আর কি।
কিন্তু বাছুর তো আসলে উচিত জন্মের পরে প্রথম তিন মাস প্রতি মাসে একবার কৃমি করা, এরপরে তিন মাস পর থেকে প্রতি তিন মাস অন্তর অন্তর কৃমি করা। যাই হোক, এই জিনিসগুলো আপনাদের এলাকার ভেটেরিনারি সার্জন যিনি আছে, যেহেতু নুরুল আমিন স্যার, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক, উনি যেহেতু নাই, তো আপনাদের এলাকার ভেটেরিনারি সার্জন যিনি আছে ওনার সহযোগিতা নিয়ে কাজগুলো করতে হবে। আমি প্রত্যেকটা খাঁচার ভিতরে দেখতেছি এই যে হলুদ কি জানি লাগানো আছে, এটা কি?
ফেব্রিক, এটা আর কি চকলেট আর কি বলে আর কি, গাভীর মিনারেল বলে আর কি।
মিনারেল ব্লক। এগুলো এক একটা মিনারেল ব্লক কতদিন ব্যবহার করতে পারেন? একটা কতদিন যায় একটা বাছুরের জন্য?
বাছুর তো কম চাটে, বাছুরের জন্য দুই মাস চলে যায় আর কি।
আচ্ছা, একটা দুই মাস চলে যায়। আর গাভীর ক্ষেত্রে
গাভীর ক্ষেত্রে সাত থেকে আট দিন।
সাত আট দিনের মধ্যেই শেষ হয়ে যায়।
হ্যাঁ, কারণ এগুলো তো সারাতে প্রত্যেকটা আসে চাটে তো, এই জন্য তো এগুলা সাত থেকে আট দিনের মধ্যেই শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এমনিতে বাছুরের কি কি রোগ ব্যাধি হয়, অসুখ বিসুখ কি কি হয়?
বাছুরের রোগের মধ্যে জাস্ট পাতলা পায়খানা বেশিরভাগ সমস্যা,
আচ্ছা, বেশি পাতলা পায়খানা হয়।
পাতলা পায়খানা হয় আর হালকা জ্বর থাকে।
কি কি ট্রিটমেন্ট নেন তখন? পাতলা পায়খানা হলে কি করেন?
পাতলা পায়খানা হইলে আমরা ইয়া দিই আর কি, এই ফ্রা আলফা কাপ একটা ওষুধ আছে ওটা দিই।
আচ্ছা
তারপর তো ওই যে ট্যাবলেট সালফাডিন, ওগুলাতেই সারে।
আচ্ছা
আর যদি ওগুলো না সারে পরবর্তীতে অন্য চিকিৎসা দেয় আর কি।
আচ্ছা, এ বাছুর কি বিক্রি করেন? বকনা বাছুর, ষাঁড় বাছুর এগুলো বিক্রি করেন?
জি, এগুলো এই ছোটোগুলো না, আর একটু বড় সাইজের আছে, ওগুলো আমরা বিক্রি করি, দুধ ছাড়ার পর বিক্রি করি।
দুধ ছাড়ার পরে বিক্রি করে দেন। কেমন দাম হয় এগুলার? আমরা যদি একটু দেখতে চাই, আমাদেরকে কি দেখানো যাবে যেগুলো বিক্রি হবে?
জি
আচ্ছা, একটু চলেন তাহলে আমরা ওদিকে যাই। তাহলে হানিফ ভাই, আপনি যে বললেন যে বাছুর যেগুলো বিক্রি হবে আপনাদের এই সেই বাছুরগুলো, তাই না?
জি,
আচ্ছা, এখানে কতগুলো বাছুর আছে আপনাদের বিক্রি করার মতো?
এখানে পনেরোটা আছে বিক্রি করার মতো।
পনেরোটা। এগুলো সব আপনাদের খামারে জন্মগ্রহণ করছে।
জি, খামারেরই বাছুর।
আচ্ছা, এখানে কি সবই ষাঁড় নাকি বকনাও আছে?
বকনাও আছে, ষাঁড়ও আছে।
আচ্ছা, কত কতগুলো বকনা কতগুলো আছে আপনাদের এখানে?
বকনা আছে ছয়টা,
ছয়টা বকনা আর ষাঁড়
আর ষাঁড়ের লিগা নয়টা,
নয়টা ষাঁড়, ছয়টা নয়টা পনেরোটা।
পনেরোটা।
এ এগুলোর দাম কেমন? আপনারা কেমন দামে হলে বিক্রি করেন এগুলো?
এগুলো তো বয়স আন্দাজে বিক্রি করি আর কি, এক এক ধরনের এক এক মানে বয়স আন্দাজে।
আচ্ছা, এখানে এখানে কেমন বয়সের এগুলা?
এখন এখানে আছে সাত থেকে দশ মাস বয়সের মধ্যে আছে আর কি, দশ মাসে।
সাত থেকে দশ মাস বয়সের মধ্যে আছে। সাত মাসের বয়স যেগুলো, এগুলোর দাম একটু কম হবে, দশ মাস বয়স যেগুলো, এগুলোর দাম একটু বেশি হবে, তাই না?
হ্যাঁ জি জি,
আবার পার্সেন্ট বা জাত অনুসারেও দাম দাম কম বেশি হবে।
জাত অনুসারে দাম হবে।
তারপর বকনার বেলায় তো মায়ের দুধের রেকর্ড বা এই সমস্ত সব কিছু দেখে বকনা যেগুলো সেগুলোর মা তো খামারই আছে এখনো, তাই না?
জি, এখনো খামারই আছে, এখনো দুধ দিতেছে।
আচ্ছা, এখনো দুধ দুধ মানে এখন তাহলে তো মা বাচ্চা চিনে একজন একজন।
জি জি, চিনার কথা না, চিনেই না, চিনে না, এরা তো জন্মের পর থেকে আলাদা।
না, আপনাদের তো চিনার কথা না, আপনারা তো আলাদা করে ফেলেন, চিনেই না, হ্যাঁ, জন্মের পর থেকে আলাদা করে ফেলেন। আচ্ছা, তাহলে একটু বলেন তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে যে এখানে মানে আপনাদের দামগুলো কেমন হয়, আপনাদের এই বকনাগুলোর দাম কেমন হয়, সারগুলোর দাম কেমন হয়?
বকনা ষাট থেকে এক লাখ টাকার মতো বকনা আছে আর কি,
বকনাগুলোর দাম আপনাদের ষাট হাজার টাকা থেকে এক লক্ষ টাকার মধ্যে হয়।
এক লক্ষ টাকা আছে আর কি ভালো বকনা বাছুর।
আচ্ছা
ওনার মায় পঁচিশ থেকে তিরিশ লিটারের দুধ দেয়, এমন রেকর্ড, খাতার রেকর্ড চাই ওনারা নিতে পারবে আর কি। জি,
আচ্ছা, আর যদি ষাঁড় গরু হয়
তার গরুর লিগে চল্লিশ থেকে ষাট হাজার টাকা সার আছে আর কি।
চল্লিশ থেকে ষাট হাজার টাকার মতো ষাঁড় বাছুর আছে আপনাদের এখানে, আট থেকে দশ মাস পর্যন্ত, সাত থেকে দশ মাস পর্যন্ত বয়সী।
জি, সাত থেকে দশ মাস পর্যন্ত।
আচ্ছা, ক্ষুদ্র খামারি দর্শক, এখানে আসলে দেখতে পাচ্ছেন বিশাল প্রজেক্ট ওনাদের। এই প্রজেক্টের মধ্যে ওনারা সম্পূর্ণ ছেড়ে গরু লালন পালন করেন এবং বাছুরগুলো দেখতেছেন সম্পূর্ণ বৈজ্ঞানিক উপায়ে এবং আধুনিক ভাবে আসলে লালন পালন করা হচ্ছে। এবং এই খামারটার কনসালটেন্সি করতেন আমাদের শ্রদ্ধেয় মরহুম ডক্টর ডাক্তার নুরুল আমিন স্যার। উনি এখন নাই, হয়তো থাকলে আজকে আমাদের এই প্রতিবেদনে ওনাকেও দেখা যেত। তো যাই হোক, নুরুল আমিন স্যারের সাথে কাজ করেছি, ভালো লেগেছে ওনার সাথে কাজ করতে। উনি একজন খুবই ট্যালেন্ট, বাংলাদেশকে, বাংলাদেশের লাইভ স্টক এই ক্ষতি হয়তো কোনোদিন আর শুধরাতে পারবে না বা কোনোদিন এই ক্ষতিটাকে মিটিয়ে উঠতে পারবে না, ওনার এই অভাবটা থেকেই যাবে লাইভ স্টক সেক্টরে। তো যাই হোক, ওনার কর্মকাণ্ডগুলোর মধ্যে একটা হচ্ছে এই প্রজেক্ট যেটা আজকে আপনারা দেখতে পাচ্ছেন। এই খামারটা সম্পূর্ণ ওনার নকশায় তৈরি এবং ওনার পরিকল্পনা থেকে শুরু করে ওনার কথা মতোই এই খামারটা পরিচালনা করা হতো একসময়। হানিফ তার কথা মতোই খামার পরিচালনা করতো। তো যাই হোক, এখন এই খামারের মধ্যে এই বকনাগুলো বিক্রি করা হবে, ষাঁড় গরু বিক্রি করা হবে। যদি কারোর দরকার হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে ওনাদের সাথে কথা বলে এগুলো নিতে পারেন। এগুলো মূলত বিক্রি করেন যে আপনারা এগুলো মানে কাদের কাছে বিক্রি করেন, আশেপাশে নাকি দূর দূরান্ত থেকে মানুষ আসে?
না, অনেক দূর দূরে না, আমার কিছুদিন আগে বুড়িচং থেকে লোক আসছিল, কুমিল্লা বুড়িচং থেকে।
কুমিল্লা বুড়িচং থেকে
হ্যাঁ, ওনারা নিয়ে চোদ্দোটা এক এক লটে নিয়ে গেছে, একসাথে নিয়ে গেছে।
চোদ্দোটা একসাথে নিয়ে গেছে।
আমাকে অনেক তো গরু অনেক বাছুর দেয়, তো আমরা আমরা বেশিরভাগ দুধের জন্য করি। ওই যে বকনা থেকে আবার আমরা নিজেরা গাই করবো, মানে গাভী করবো, এমন আমাকে চিন্তা ভাবনা নেই।
আচ্ছা
এই জন্য আর কি আমরা সার বাছুর বকনা বাছুরগুলো বিক্রি করে নিই, আর আমরা মোটা তাজাকরণ করি নাই আর কি,
আচ্ছা আচ্ছা, আপনারা মোটা তাজা করানো করেন না, আর বকনা থেকে গাভী হওয়া পর্যন্ত সময় অপেক্ষা করার সময় নেই।
সময় অপেক্ষা করি না। আমরা দুধের জন্য আর কি, আমরা দুধ দিয়ে সামনে আবার মাখন ঘি আমরা এখানেই ফ্যাক্টরি করার চিন্তা ভাবনা আছে আমরা।
আপনাদের দরকার হচ্ছে রেডিমেড গাভী সামনের দিকে।
জি,
আচ্ছা, নিজেরা নিজেদের ব্র্যান্ডিংয়ে চেষ্টা করতেছেন।
চেষ্টা করতেছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা একটু আপনাদের গাভীর শেডের আর আরেকটা শেড দেখতে পাচ্ছি ওই পাশে, ওই শেডটার ভিতরে যাবো, একটু যদি আসতেন আমাদের সাথে।
আচ্ছা ঠিক আছে।
তো হানিফ ভাই, মাশাআল্লাহ আপনাদের গাভীর কালেকশনগুলো অসাধারণ। এখানে জার্সি গাভী দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ান গাভী দেখতে পাচ্ছি, হ্যাঁ, অনেক ভালো ভালো কালেকশন আছে আপনাদের। আপনারা তো শুধুমাত্র লালন পালন করেন নাকি মাঝে মাঝে বিক্রিও করেন?
আমরা মাঝে মধ্যে বিক্রি করি, বিক্রি তো করি নাই, মানে মানে বিক্রি করতে আমরা তো এই যে যেই যেই খাদ্য খাদ্য মানে খাদ্য দেওয়া যে পাত্রগুলো, এটি তো চারি বলি আর কি, সীমিত চারি।
চারি, আমরা যেটাকে চারি বলি, আপনারা সম্ভবত নাইন যা বলেন। হ্যাঁ,
তো এই জন্য বাড়তি নতুন ভালো কোনো গাভী পাওয়া গেলে তো এইখান থেকে আমরা দুই চারটা গাভী আবার বিক্রি করি। এই আমাদের সামনে আবার কিছু গাভী আসবে, তো এই জায়গার জন্য এই কয়েকটা আর কি গাভী বিক্রি করবো আর কি।
আচ্ছা, তার মানে এখন এখানে বিক্রি করার মতো গাভী আছে?
আছে এই যে সাতাশি নাম্বার গাভী,
কোন কোন গাভীগুলো বিক্রি করবেন এখন? এই সাতাশি নাম্বার গাভীটা, সাদা মাথা গাভীটা।
জি, বিশাল বড় গাভী, এখনো আঠারো উনিশ লিটার দুধ দেয়, আঠারো উনিশ লিটার দুধ দেয়।
আচ্ছা, এখন কত কেজি দুধ দেয়? আঠারো উনিশ কেজি দুধ দেয় এখন। এটা কয় দাঁত?
এটা আট দাঁত।
আট দাঁত, মানে দাঁত হয়ে গেছে সবগুলা।
জি,
আচ্ছা, তারপরে এটার বাছুর সাথে কি বাছুর আছে?
সার বছর।
ষাঁড় বাছুর আছে। বাছুরের বয়স কত?
বাছুরের বয়স তিন মাস হয়ে গেছে।
তিন মাস হয়ে গেছে না? এটা দাম কেমন হবে ভাই, যদি কিছু মনে না করেন?
দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশের মতো দাম হবে না?
জি আছে।
আর আর কোনো গাভী আছে নাকি? আর কোনটা আছে এখানে?
এই যে এই গাভীটা আছে, এই গাভীটা বিক্রি করে দেবো, জার্সি গাভী।
আচ্ছা, জার্সি গাভী। এটা কেমন দুধ দেয়?
এটা পনেরো ষোলো লিটার দেয় এখন।
পনেরো ষোলো লিটার দিচ্ছে। এটার সাথে মানে বাছুর কি?
বাছুর সার বাছুর,
ষাঁড় বাছুর। কত মাস বয়স বাছুরের?
বাছুরে আড়াই মাস বয়স,
আড়াই মাস বয়স। দাঁত কয়টা এই গাভীর?
এটারও আট দাঁতি।
আট দাঁতই হয়ে গেছে না?
জি,
আচ্ছা, এটার দাম কেমন হবে?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশের মতো দাম হবে না?
জি।
আচ্ছা, আর ক্ষুদ্র খামারি দর্শক, সিল্কওয়েজ অ্যাগ্রো লিমিটেড আমাদের শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের সম্পূর্ণ খামারটা, প্রজেক্টটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং এই প্রজেক্ট ইনচার্জ যিনি আছে হানিফ ভাই, হানিফ ভাইয়ের সাথে প্রত্যেকটা বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। যদিও এখানে আরও কিছু বিষয় আছে, যেমন ওনাদের ফিশারিজ আছে, ওনাদের হাঁসের প্রজেক্ট আছে, ওনাদের সবজির প্রজেক্ট আছে, এই বিষয়গুলো নিয়ে আরও বিস্তারিত কথা বলা যেত, কিন্তু ভিডিওর লম্বা হয়ে যাওয়ার কারণেই আসলে আমরা ওই বিষয়গুলো দিয়ে বিষয়গুলো দিয়ে আজকে না গেলাম। তবে আসলে যে বিষয়টা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি বা দেখানোর চেষ্টা করেছি সেটা হচ্ছে আসলে গরু পালনের সায়েন্স হচ্ছে মূলত এটাই। এখানে কিন্তু গরুগুলোকে কিন্তু এভাবে খাবার দেওয়া হয়, গরুগুলো কিন্তু একবারে পায়ের কাছ থেকে খাবারটা খায়, মানে ফ্লোর থেকে খাবারটা খায়, মানে এখানে ডাইনিং টেবিল সিস্টেম নাই। বুঝতেই পারতেছেন যে নুরুল আমিন স্যারের ফর্মুলা এটা, তো এখানে উনি কনসালটেন্সি করতেন, তো ওইরকমই ব্যাপারটা। এবং সম্পূর্ণ বালুর মাঠের উপরে গরুগুলোকে ছেড়ে লালন পালন করা হয় এবং নতুন গাভী যেগুলো আসে সেগুলোকে এক জায়গাতে একটা শেডের মধ্যে, তাও সেই শেডটাও চারিদিকে খোলা খোলা শেডে লালন পালন করা হয়। এবং এখানে বাছুরগুলো লালন পালন করা হয় সম্পূর্ণ কাল্পেন সিস্টেমে, যেটা সম্পূর্ণ আধুনিক। এবং এই খামার থেকেও মাঝে মাঝে গাভী গরু বিক্রি হয়, বকনা বাছুরও বিক্রি হয়, ষাঁড় বাছুরও বিক্রি হয়, যেটা আপনারা ইচ্ছা করলে যোগাযোগ করে এই খামার থেকে সংগ্রহ করতে পারেন। ক্ষুদ্র খামারি দর্শক, আজকে এখানে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে যেটা বলবো সেটা হচ্ছে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।